Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। টোকিও অলিম্পিকে নীরজ চোপড়া ফলিয়েছিলেন সোনা, এবার প্যারিস গেমসে তার বর্ষায় বিঁধল রূপো। প্যারিস অলিম্পিক্সে কোয়ালিফিকেশন রাউন্ডে 89.34 মিটার জ্যাভলিন ছুড়েছিলেন নীরজ চোপড়া। ফাইনালে তিনি ছুড়লেন 89.45 মিটার। মোট ছটি থ্রোয়ের মধ্যে পানিপথের ছেলের পাঁচটি থ্রো ফাউল হয়। দ্বিতীয় চেষ্টাতে 89.45 মিটার থ্রো করার ফলে প্যারিস থেকে দেশকে রূপো এনে দিলেন নীরজ। এটি প্যারিস গেমস থেকে ভারতের পঞ্চম পদক, প্রথম রূপো। ভারতের জ্যাভলিন সুপারস্টার নীরজ পরপর দুবার অলিম্পিকে পদক জেতায় উচ্ছ্বাসিত দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে তিনি নীরজকে শুভেচ্ছা জানিয়ে বার্তা লিখেছেন। প্যারিস অলিম্পিকে নীরজ চোপড়া রূপো পাওয়ার কিছুক্ষণের মধ্যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়া সাইট এক্সে লেখেন, নীরজ চোপড়া এক শ্রেষ্ঠ ব্যক্তি। বারবার তিনি তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। ভারত উচ্ছ্বাসিত যে তিনি আরও একটি অলিম্পিকে সফল হলেন। রূপো পাওয়ার জন্য তাকে অভিনন্দন। তিনি অগণিত আসন্ন ক্রীড়াবিদদের স্বপ্নকে অনুসরণ করতে সাহায্য করবেন, নতুন প্রজন্মকে অনুপ্রেরণা দেবেন, আমাদের দেশকে গর্বিত করবেন। টোকিও অলিম্পিকে নীরজ চোপড়া ছুড়েছিলেন 87.58 মিটার, তাতে সোনা জিতেছিলেন। এইবার প্যারিসে তার থেকে বেশি থ্রো করেন তিনি। শুধু তাই নয়, প্যারিস গেমসে পুরুষদের জ্যাভলিন থ্রোয়ের ফাইনালে হাড্ডাহাড্ডি লড়াই দেখা গিয়েছে সকল দেশের জ্যাভলিন থ্রোয়ারদের মধ্যে। 92.97 মিটার থ্রো করে অলিম্পিক রেকর্ড গড়ার পাশাপাশি সোনা জিতেছে নীরজের সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের আরশাদ নাদিম। অলিম্পিকে এটাই তার প্রথম পদক জয়। Bureau report.